আমরা এখন হরিকথা আস্বাদন করব, কৃষ্ণ কথা আস্বাদন করব। তাহলে শ্রীমদ্ ভাগবতে প্রহ্লাদের জন্ম কথা আমরা আস্বাদন করব। আমরা কীর্তন শুনতে যাই, আমরা ভাগবতী কথা শুনতে যাই, বা বিভিন্ন লীলা আস্বাদন করি, বিভিন্ন লীলা শ্রবণ করি। তাহলে প্রহ্লাদের কথা শুনে আমরা প্রহ্লাদ যেভাবে কৃষ্ণকে পেয়েছিলেন, গোবিন্দকে পেয়েছিলেন, অনাদির আদি গোবিন্দকে পেয়েছিলেন, তাহলে প্রহ্লাদের মতো আমাদের আচরণ করতে হবে কি? তাহলে প্রহ্লাদের মতো আচরণ না করে যদি আমরা জল্লাদের মতো আচরণ করি, কি প্রহ্লাদের মতো আচরণ করলে তাহলে প্রহ্লাদ যাকে পেয়েছিল তাহলে আমরাও তাকে পাবো। আর প্রহ্লাদের মতো না আচরণ করে, প্রহ্লাদের মতো না স্তুতি বন্দনা করে, প্রহ্লাদের মতো না হরিকে ডেকে, গোবিন্দকে ডেকে, রাধা মাধবকে না ডেকে, তার নাম না করে আমরা যদি না প্রহ্লাদের মতো না ডেকে আমরা যদি জল্লাদের মতো আচরণ করি, জল্লাদের মতো আচরণ করি, তবে কি বল মিলিবে গোলক বিহারী? প্রহ্লাদের মতো না আচরণ করি। তাহলে প্রহ্লাদ যেভাবে ডেকেছিল, হ্যাঁ, প্রহ্লাদ অসুর কুলে জন্ম গ্রহণ করে ভগবানকে ডেকেছিল, আর আমরা সুরকুলের অনুকূলে জন্মগ্রহণ করে আমরা জহ্লাদের মতো আচরণ করি, আচরণ করে তাকে ডাকি, তাহলে কি ভগবান আমাদের দেখা? আমরা ধ্রুবের কাহিনী শ্রবণ করি। ধ্রুব, ধ্রুব মানে কি? সাধারণ কথা বলে না, ধ্রুব মানে সত্য। তাহলে আমরা সত্য আচরণ না করে, সত্য ভাবে না চলে, আমরা যদি অসত্যের মতো আচরণ করি, অসৎ ভাবে চলি, তাহলে তাহলে কি সৎ বস্তু পাওয়া যাবে? সৎ বস্তু পাওয়া যাবে না। প্রথমেই আমরা পড়েছি, কি পড়েছি না, সদা সত্য কথা বলিবে। আর সত্য কথা না বলে আমরা মিথ্যাতে মেতে আছি। যদি সত্য কথা কই, যদি মিথ্যা নাহি কই, তবেই তোমরা বলবে আমায় আমি ভালো মানুষ নই। শাস্ত্র বলছে কে তোমাকে ভালো বলে বলুক আর না বলুক, কেউ তোমায় ভালো বলে বলুক আর না বলুক, তুমি যদি ভালো কর্ম তোমার করে থাকো, সেটা তোমার ভালোর খাতায় লেখা থাকবে। যদি কুকর্ম করো, অসৎ কর্ম করো, সেটাও তোমার সেই চিত্রগুপ্তের খাতায় লেখা থাকবে।
লেখা থাকে, চিত্রগুপ্তের
তাহলে তাই বলছে অসৎসঙ্গ না কর্তব্যং কর্তব্য মহতাশ্রয়ম। তাহলে অসতের সঙ্গ করলে অসৎ হবে। কি যে বোতল খায় তার সঙ্গ বলে সে তো বোতল খাওয়ানোর চেষ্টা করবে, তাহলে সেই দলেই সে যাবে।
যে যে পথে যাবে সেই পথে
তাহলে সাধু তাই বলছে অসৎসঙ্গ ন কর্তব্যং কর্তব্য মহতাশ্রয়ম। তাহলে মহতের আশ্রয় করলে মহৎ হবে। তাহলে এভাবে আমরা যদি প্রহ্লাদের কথা শুনবো, প্রহ্লাদের লীলা আস্বাদন করব, হ্যাঁ, তাহলে আস্বাদন করে এ কান দিয়ে শুনলাম, ও কান দিয়ে বেরিয়ে গেল।
পারি।
কেন বেরিয়ে যাচ্ছে? গুরুদেব যখন কানে মন্ত্র দেয়, সবাই এমন কেউ বাকি নেই মনে হয় যে কর্ণে কানে মন্ত্র নিয়েছে গুরুদেবের কাছে।
আছে আছে, এখনো অনেক লোক আছে।
সে আছে খুব কম, কাছে কম, তবে একশো প্রায় একশো পার্সেন্ট গুরুদেবের কাছে মন্ত্র নিয়েছে। মন্ত্র নিলে কি হবে?
সে কর্ম করেনি।
গুরুদেব কোথায় মন্ত্র দেয়? গুরুদেব গুরু দিল, গুরু দিল কোথায়? মন্ত্র দিল কানে, মন্ত্র কানে দিল। তাহলে কানে একটা জিনিস রাখুন তো, কানে মন্ত্র দিলে কানে থাকবে? কানে আপনি অন্য বস্তু দেন, থাকবে? তাহলে কি বলছে শাস্ত্রে, কোথায় মন্ত্র দিতে হবে? গুরুদেব যখন মন্ত্র দেয় বাম কানটা ঢেকে দেয়, মানে এদিক দিয়ে না যেন বেরাতে পারে।
আর
আর এদিকে মন্ত্র দিল কোথায়? না কানে। শাস্ত্র বলছে কানে মন্ত্র দিলে কিছুই হবে না। বলে কানের মন্ত্র কোথায় গেল? কানের মন্ত্র পড়ে গেল, কানের মন্ত্র কোথায় গেল? কানে মন্ত্র দিলে কান থেকে পড়ে যাবে। তাহলে মন্ত্রটা কোথায় দিতে হবে? না কর্ণকুহরে। তাহলে ওই মন্ত্রটা যদি ভিতরে প্রবেশ করে তবেই আমাদের মন্ত্রটা নেওয়া সঠিক হলো। মন্ত্র তো সঠিক হয় না কেন? গুরুদেব বলছে, বলছে গুরুদেব বলুক, গুরুদেব ও তার ব্যবসার জন্য বলছে, বলে ব্যবসার জন্য, আর আর ব্যবসার জন্য বলে না, বলে গুরুদেবের কথা, গোবিন্দের কথা, শাস্ত্র কথা আমাদের যেটা আমাদের তেতো লাগে সেটা আমাদের মিঠা ফল দেয়।
গুরুদেব তো মন্ত্র দিয়া চলে আসে, গুরু চরণ আর তার বন্দনা দেবেন কথা গুরুকে ডাকে
যেমন আমাদের খেতে ভালো লাগে কি? ভালো মন্দ কি ভালো মন্দ খেতে ভালো লাগে না? মানে মুখের জীবের লালসে আপনাকে যদি পেঁপে সেদ্ধ দেওয়া হয়, পেঁপে সেদ্ধ ভালো লাগবে? হ্যাঁ, হালকা রান্না করে দেওয়া হয় ভালো লাগবে? ভালো করে তেলে ভাজা ইত্যাদি মশলা পাক করে রং বেরং খাবার তৈরি করে দিলে তবে আমাদের নিচে নিজের ভালো লাগবে। তাহলে সু সুন্দর সুরুচি, যেমন ধ্রুব ছিল, ধ্রুবের মার নাম সুনীতি। আমরা যদি নীতি মানে চলি তবে আমাদের ফল দেবে, আর যদি সুরুচি মানে রুচি করে যদি খাই তাহলে আমাদের ফল দেবে না। তাই আমাদের সুনীতি, সৎ কথা, সৎ চিন্তা, সৎ ভাবনা করে যেতে হবে। ফলে সব কিছু খাবো আর হরিনামও করবো, তাতে কি হবে? আমার কথা না, শাস্ত্র বলছে। কি বলছে? জিহ্বা, চৈতন্য চরিতামৃত বললেন কি না, জিহ্বার লালসে যেহি এতি উতি ধায়, জিহ্বার লালসে যেই এতি উতি ধায়, কৃষ্ণ উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়, কৃষ্ণ উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়, কৃষ্ণ পাবে না, কৃষ্ণ পাবে না। থাকিলে জীবের লালসা বাসনা কৃষ্ণ পাবে না। তাহলে আমরা জিহ্বার লালসে যদি এটা ওটা ভক্ষণ করি তাহলে সেটা আমাদের গোবিন্দ মেনে নেবে না। তাহলে যেভাবে শাস্ত্র সিদ্ধান্ত দিছে সেভাবে যদি আমরা মেনে চলি, মেনে হরিনাম করি, কৃষ্ণ নাম করি, তবেই আমাদের মন্ত্র নেওয়াটাও ঠিক হবে। আর মন্ত্রটাও তবে গিয়ে আমাদের কর্ণে গুহরে গেল। যাই হোক, তাহলে প্রহ্লাদের জন্ম বৃত্তান্ত শুনে আমরা প্রহ্লাদের মতো আচরণ করব, জহ্লাদের মতো আচরণ করব না। জয় গুরু। শ্রীমদ্ ভাগবতম চতুর্থ অধ্যায় সপ্তম স্কন্ধে চতুর্থ অধ্যায় প্রহ্লাদের জন্ম বৃত্তান্ত। দেবর্ষি নারদ কহে শুন নরপতে, প্রহ্লাদ বৈশ্য বাক্যে আনন্দিত অতি।
যেইভাবে আমি সব করেছি বর্ণন, সেভাবে প্রহ্লাদ বলে তাদের তখন। প্রহ্লাদ কহে না শুনা বয়স আমার, কেমনে পাইন হরি কহিব বিস্তার। মন্দরে যখন পিতা তপস্যা করন, রাজ্যভার তজি তথা করেন রবণ। সেই কালে দানবের হল বদনাশ, দেবগণ করে তবে বলে প্রকাশ। ইন্দ্র সহ দেবগণ করিয়া মিলন, ক্রমে ক্রমে দৈত্য রাজ্য করে আক্রমণ। পুরাগ্রামে বজয়ার যতেক নগর, একে একে দেবগণ লইলা বিস্তার। দানব দানবী যত করিয়া গ্রহণ, ক্রোধিতে করিলা সবে মস্তক ছেদন। সেই কালে মাতা রাজরানী ছিল, ইন্দ্র তারে অনায়াসে বন্দিনী করিল। মাতারে ধরিয়া ইন্দ্র স্বর্গের মাঝারে লয়ে যায় করিবারে বন্দি কারাগারে। জাতিতে কামিনী বটে আমার জননী, বিপদে আকুলা যেন মুনি হারাপনি।
আউলের কাছে আউল যে আছে।
সেই কালে পরিপূর্ণ গর্ভ ছিল তার, গর্ভরক্ষা হেতু চিন্তা হইল অপর। প্রাণ ভয়ে সতী সাধী কেঁদে বলে তাই, কৃপা করি দেবরাজ বাঁচাও আমায়। সহসা নারদ দেখা করে আগমন, দয়ার্দ্র হইল চিত্ত শুনিয়া ক্রন্দন। স্থির হও বলি ঋষি ইন্দ্রে সম্বোধিয়া, কহিলেন সুরপতি শুন মন দিয়া। কয়াবি কয়াধু দানবী বটে জাতিতে রমণী, কোন কন্দ সে নারী হত্যা কর দেব মুনি। অবলা সরলা বালা করিছে ক্রন্দন, উহায় আমার হস্তে কর হয় অর্পণ। নারদের বাণী শুনি তবে বজ্রধর, কয়াধুরে সমর্পণ করিল সত্তর। সমর্পণ কালে ইন্দ্র কহেন বচন, রাখিনু তোমার বাক্য তুমি গুরুজন। একটি নিয়তি মম তোমার সকাশ, যখন ইহার পুত্র হইবে প্রকাশ। সেই পুত্র মম হস্তে করিবে অর্পণ, নিশ্চয় বধিব আমি তাহার জীবন। নারদ কহেন তবে শুন নর পশু সুরপতি, মহাভাগবত হবে ইহার সন্ততি। নিষ্পাপ শ্রীহরি হবে অনুচর, পতিত নারী বেতারে শুন নিপবর। সেই হেতু বধ তার উচিত না হয়, তা হইতে দৈত্যবধ কহিল নিশ্চয়। শুনিয়া নারদবাদী দেবতার প্রতি জন্মিল তাহার মনে শ্রদ্ধা মোর প্রতি। জননী রে বার কই করিব দক্ষিণ স্বর্গরাজ্যে চলিলেন অনুতাপহীন। জননী হৃদয়ে তবে সেই ঋষিবার আপন আশ্রমে যেন হইয়া সত্তর যতদিন সত্যবতী করে তপাচার, সে অবধি মাতার আশ্রমে তাহারে বহু যত্ন বহু যত্নে নারদের করেন সেবন। ক্রমে তাহে তুষ্ট হন সেই ঋষিজন, ইচ্ছা প্রসবের বর পেলেন তথায়। মাতা সদা রত রন তাহার সেবায়। জননী সেবায় তুষ্ট হয়ে ঋষিবর শ্রীহরির তত্ত্ব কথা কহেন বিস্তর। ভক্তির লক্ষণ জ্ঞান আত্মার বিষয় উপদেশ দান করে মুনি মহাশয়। সকলে বিস্তৃত মাতা হন এইখানে, মুনি অনুগ্রহে তাহা আছে মোর মনে। শোনা গবৎসকনে আমার বচন, শ্রদ্ধা সহ উপদেশ কর শ্রবণ। অহংকার দূরে যাবে
যে বিচার সামনে তার ছবি উঠে
যে বা তাহা শুনে, তাহারও সারিবে পাপ শ্রদ্ধা যার মনে। সমভাবে থাকে বিগ্রহ সময় সময়, ছয়টি বিকৃত তার দেহে লক্ষ্য হয়, সেই রূপাত্মা হয়। সমভাবে স্থিত কাল বসে দেহ হয় বিকার ব্যাপৃত। অদ্বিতীয় নিরঞ্জন সর্বক্ষয়, নির্বিকার জ্যোতির্ময় সকল আশ্রয়। এই আত্মা হয় সদা সদের কারণ, তাহা জানি মিথ্যা জ্ঞান তজে বিজ্ঞজন। প্রস্তরে আগুনা যোগ স্বর্ণকারগণ, আকর হইতে স্বর্ণ করে আহরণ। সেই রূপ পণ্ডিতরা আত্মযোগ দ্বারা ব্রহ্মের স্বরূপ লাভ করেন তাহারা। প্রকৃতি মহদার তত্ত্ব অহংকার, পাঁচটি তন্মাত্র সহ প্রকৃতি প্রকার। সত্তর যতম হয় গুণ প্রকৃতি, ষোড়শ বিকার তার জানিবে সুধী। পরমাত্মা সাক্ষী রূপে হয় বিদ্যমান, কপিলাদি তার রূপ করেছে ব্যাখ্যান। মণিময় মাল্য মধ্যে সূত্র যে প্রকার, আত্মা রয় সেইভাবে দেহের মাঝারে। জাগ্রত সুষুপ্তি স্বপ্ন বুদ্ধি পূজার্য হয়, আত্মার সহিত যোগ কিছু মাত্র নয়।
তাকে দায়িত্ব
অতএব কর যদি যোগ অনুষ্ঠান, নষ্ট হবে জাগ্রতাদি সংকেতে অজ্ঞান। যে ভাবেতে ভগবানে করিবে পূজান, তাহাই বলিব এবে করহ শোভন। গুরু ভক্তি গুরু প্রতি সকল অর্পণ, হরি কথা গুণারে কর্মের কীর্তন। পাদপদ্ম ধ্যান মূর্তি দর্শন অর্চন, সর্বভূতে ঈশ্বরের অস্তিত্ব গ্রহণ। সাধু বলি সর্বজীবে ভাবিলে অন্তরে, সর্বকর যায় পূজা শ্রী হরিরে। লীলার ইচ্ছায় প্রভু যেই কর্ম করে, তাহার স্বপনে ভক্ত প্রফুল্ল অন্তরে। নাচে গায় হাস্য করে কখনো রদন, ভক্তি ভরে কবু করে নাম উচ্চারণ। এইরূপে হয় যুক্ত, এইরূপে হয় মুক্ত সংসার বন্ধন। ভক্তি যোগ না আসে তার অজ্ঞান কারণ। ভগবান চিত্ত যদি করে সমর্পণ, না রবে দেশাদিয়ার কর্মের বন্ধন। ইয়ার এই মোক্ষ লাভে বলে বিচক্ষণ, অতএব লয় সবে শ্রী হরিচরণ।
দেহ ধন কলত্রাদি গৃহ ধনাগার ঐশ্বর্যাদি যত কিছু অতি তুচ্ছ ছাড়। কোন প্রিয় কার্য এতে না হয় সাধিতা, স্বর্গাদি নশ্বর বলি হইবে বিদিত। অন্তর্যামী ভগবান হয় দোষহীন, ভক্তি ভরে তার দেহ হইবে কলিন। দেহ লাগি কাজকর্ম যত কিছু করো, সে দেহ কুকুর ভোজ্য অতীব নশ্বর। পরমানন্দ আধার, পরমানন্দ আধার জানিবে আত্মায়, অন্য কিছু নাহি তাহার আর তুলনায়। সেই প্রভু সৃজিয়াছে কেন সর্বজনে, সুরাসুর যক্ষ নর সেবে ভগবানে। দেবত্ব ঋষিত্ব কিংবা যজ্ঞ শৌচ আর জন্মাতে না পারে তুষ্টি জানিবে তাহার। একমাত্র ভক্তিযোগ শুদ্ধ সুনির্মল, ঈশ্বরের নিকটে হইবে সফল। তাহলে একমাত্র বলছে ভক্তিযোগ, তাহলে ভক্তি দ্বারা ভগবানকে পাওয়া যায়। বলে ভক্তি ভোরে ডাকলে তারে, আসেন তিনি কৃপা করে। ভক্তি ভরে, ভক্তি ভরে ডাকলে তারে, আসেন তিনি কৃপা করে। আবার ভক্তের বোঝা মাথায় করে, ভক্তের বোঝা, তাহলে ভক্তের বোঝা মাথায় করে, ভক্তের লাগি কানায় প্রাণ। তাহলে ভক্তি ভরে যদি তাকে ডাকতে পারি, ভক্তের বোঝাও তিনি বহন করে। আমরা অর্জুন মিশ্রের কাহিনী শুনেছি, হ্যাঁ, ভক্তি ভরে ডেকেছিল বলে কৃষ্ণ বলরাম তার যত কিছু প্রয়োজন সব কিছু নিয়ে গিয়ে তার উঠোনে দিয়েছিলেন। তাহলে ভক্তের বোঝা মাথায় করে, ভক্তের লাগি প্রাণায় প্রাণ। কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবান। ডেকেছিল ভক্তি ভরে, এসেছিল কারাগারে, ডেকেছিল ভক্তি ভোরে এসেছিল কারাগারে। কারাগারে আসে না? হ্যাঁ, কাকে কারাগারে রেখেছিল?
দই
এই প্রহ্লাদকে কারাগারে রেখেছিল, সর্পের মুখে দিয়েছিল, হ্যাঁ, জলে ফেলেছিল, ইত্যাদি ভাবে আগুনে ফেলেছিল।
আগুনে ফেলেছিল,
তাহলে
ঘোড়া ঘোড়া।
ডেকেছিল ভক্তি ভরে এসেছিল কারাগারে। আবার হিরণ্যকশিপু নিধান করে, হিরণ্যকশিপু নিধান করে প্রহ্লাদের রাখে মান। হিরণ্যকশিপু নিধান করে প্রহ্লাদের রাখে মান। কৃষ্ণ ভগবান, কৃষ্ণ।